আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বেবি নকশি কাঁথা ডিজাইন, বাচ্চাদের ডিজাইন করা নকশি কাঁথা, কমপ্লিট কাঁথাগুলো বন্ধুরা আমি দেখাচ্ছি, আপনারা যেন ডিজাইন দেখে নিজেদের বাচ্চাদের জন্য এরকম তৈরি করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে দেখুন এই নকশি কাঁথাটা অনেক সুন্দর লাগছে। আপনার নকশি কাঁথা সবুজ কালারের কাপড়ের উপরে রানী গোলাপি কালারের সুতা দিয়ে আপনার ফুলের মাঝখানে আর কমলা কালারের সুতা দিয়ে ফুলগুলো সেলাই করা হয়েছে এবং কালো সুতো দিয়ে খোপ করে নেওয়া হয়েছে। খোপের মাঝখানে একটা করে ফুল, ফুলের মাঝখানে আবার ফুলের আরো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা এই ফুলগুলো অঙ্কন করে আমরা সেলাই করেছি। সেলাইগুলো হচ্ছে ডাল, ফুলগুলো সেলাই করা হয়েছে ডাল সেলাই দিয়ে, আর মাঝখানের যে ফুলগুলো এগুলো আপনার মাছকাটা সেলাই দিয়ে বা ক্রস ভরাট দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখুন, আমি এরপরও একটা কাঁথা আছে, এটা হচ্ছে আপনার খুব করে নিয়ে চার চারা সেলাই বলে। এটার চার ক্রস করে আগে আমরা ইয়ে করে নিয়েছি দাগ দিয়ে, তারপরে আমরা চার ভাগে সেলাইটা করে এটা আমরা কমপ্লিট করেছি কাঁথাটা। এরপরে দেখেন সাদা কালারের কাপড়ের উপরে ঘিয়া কালারের সুতা দিয়ে আমরা ছোট ছোট খোপ করে নিয়ে আমরা ছোট ছোট চারকানা খোপ দিয়ে খোপের মাঝখানে আবার একটা ডিজাইন করেছি। এই ডিজাইনটাও অত্যন্ত সুন্দর এবং চমৎকার লাগছে বন্ধুরা। এরপরে আছে লাল খয়েরি কালারের এই কাঁথাটা, দেখুন এই ডিজাইনটাও আনকমন এবং অনেক সুন্দর। এই সেলাইটা আপনার সবুজ কালারের সুতা দিয়ে, সুন্দরী সুতা দিয়ে কাঁথাগুলো মোট কথা সেলাই করা হয়েছে, যে সুতা দিয়ে আমরা কাজ করে থাকি জামাতে। শেষে আছে আমাদের সাদা কাঁথা। সাদা কাঁথার মধ্যে আপনার আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটা খোপ করে নিয়ে খোপের মাঝখানে চারপাশে পাতা দেয়া হয়েছে এবং মাঝখানে একটা ফুল লাল কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। পাতা এবং গাছগুলো সবুজ, হালকা গোলাপি কালারের সুতা দিয়ে খোপগুলো সেলাই করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বেবি নকশি কাঁথার ডিজাইনের কাঁথাগুলো। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিলে আমার নিত্য নতুন ভিডিওগুলো, কমপ্লিট ড্রেসগুলো, নকশি কাঁথা, ওয়ান পিস, টু পিস, বিভিন্ন ডিজাইনের পোশাকগুলো আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ড্রেসের সঙ্গে, নতুন এক ভিডিওর সঙ্গে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।